আপনি কি জানেন বাড়িতে কোন গাছ লাগালে ইঁদুর আসবে না? পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দূর হয়? কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়ে যায়? শরীরের কোন অঙ্গে তেল মাখলে বুদ্ধি বাড়ে? কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের মূল খেলে অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয়? অপশন অশ্বগন্ধা, নিম, তুলসী নাকি পুদিনা? সঠিক উত্তরটি হলো অশ্বগন্ধা। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? অপশন বিট, কুমড়ো, বাঁধাকপি নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো বিট। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশন লিভার, চোখ, কিডনি নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? অপশন সুগার কমে, পেট পরিষ্কার হয়, হৃদরোগ কমে নাকি এনার্জি কমে? সঠিক উত্তরটি হলো পেট পরিষ্কার হয়। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? অপশন দুধ চা, নুন চিনির জল, তুলসীর রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো নুন চিনির জল। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশন মৌরি, আমলকি, লেবু নাকি মধু?
সঠিক উত্তরটি হলো আমলকি। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? অপশন লিচু, ড্রাগন ফ্রুট, শসা নাকি চেরি? সঠিক উত্তরটি হলো চেরি। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দূর হয়? অপশন নারকেল তেল, হিং, অ্যালোভেরা নাকি সরিষার তেল? সঠিক উত্তরটি হলো সরিষার তেল। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশন দুধ, দই, রেড মিট নাকি ডিম? সঠিক উত্তরটি হলো রেড মিট। কি খেলে ডিপ্রেশন নিমেষে দূর হয়ে যায়? অপশন মধু, কমলা লেবু, কাজু বাদাম নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? অপশন টমেটো, ব্রোকলি, বিট নাকি গাজর? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন মাছ আমাদের হার্টের জন্য খুব উপকারী? অপশন বোয়াল মাছ, পাবদা মাছ, কাতলা মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশন বিস্কুট, দুধ, রুটি নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? অপশন 10 মিনিট, 15 মিনিট, 25 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তরটি হলো 30 মিনিট। রুটি করতে গেলে কোন গ্যাসের কারণে ফুলে ওঠে? অপশন অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন নাকি কার্বন ডাই অক্সাইড?
সঠিক উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড। শরীরের কোন অঙ্গে তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশন পায়ের বুড়ো আঙ্গুলে, নাকে, কানে নাকি হাতের আঙ্গুলে? সঠিক উত্তরটি হলো পায়ের বুড়ো আঙ্গুলে। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছিল? অপশন মুম্বাই, চেন্নাই, কলকাতা নাকি পাঞ্জাব? সঠিক উত্তরটি হলো কলকাতা। কোন মুঘল সম্রাট তাজমহল তৈরি করেছিলেন? অপশন শাহজাহান, আকবর, বাবর নাকি ঔরঙ্গজেব? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন আনারস, ডালিম, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন প্রাণীকে মহাকাশে পাঠানো হয়েছিল? অপশন কুকুর, বিড়াল, হাতি নাকি বানর? সঠিক উত্তরটি হলো কুকুর। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশন দই, দুধ, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো দই। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশন জাপান, ভারত, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো ভারত। বাড়িতে কোন গাছ লাগালে ইঁদুর ভয়ে পালাবে? অপশন তুলসী গাছ, অ্যালোভেরার গাছ, নিম গাছ নাকি পুদিনা গাছ? সঠিক উত্তরটি হলো পুদিনা গাছ। ভারতের কোন শহরকে সিটি অফ জয় বলা হয়? অপশন চেন্নাই, কলকাতা, দিল্লি নাকি মুম্বাই?
সঠিক উত্তরটি হলো কলকাতা। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশন আদা, হলুদ, লেবু নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো আদা। চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? অপশন অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন নাকি নাইট্রোজেন? সঠিক উত্তরটি হলো নাইট্রোজেন।